আমরা আমাদের এলাকায় এবং আমাদের দেশে অধিকাংশ দোকানে দেখি বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয় না। আসেনি? কে বলছে আপনাকে বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয় না এই কথা বলতে? islam কি আপনাকে এভাবে বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয় না? এই দোকানদার যখন মাল কিনতে যান, সে এত সন্তুষ্ট, এত খুশি, এত আনন্দিত হয়, আপনাকে ভাই, বাবা, স্যার বলে হাত বুলিয়ে এই পণ্য দেখায়। যখন আপনি কিনে নিয়ে বাড়ি চলে আসেন, কোনো ত্রুটি দেখা দেয় অথবা পছন্দ না হয়, পরের দিন যদি নিয়ে যান, হে আপনার দিকে তাকায়ও না, তাকায় যে মনে হয় যেন আপনাকে বুলেট মারবে, অথবা আপনাকে মনে করে এটা একটা কুলক্ষণ, দোকানটা খুলি সারি নাই, ওই গতকালের পণ্য নিয়ে এসে হাজির। ঠিক নেই? সে পারে না আপনাকে কত দ্রুত এখান থেকে বাগাবে। আবার কোনো কোনো ব্যবসায়ীকে আমরা দেখি বিক্রিত পণ্য যদি তার কাছে নিয়ে যায়, 10% 20% সে কেটে রাখে, সে এটাকে কোনোভাবে ভালোভাবে নেয় না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কয় শুনেন, তিনি বলতেছেন, মান আকালা লাহু মুসলিমান, যে ব্যক্তি তার কোনো muslim ভাইয়ের জন্য, মান আকালা মুসলিমান আকালাহুল্লাহু উসরাতাহ, যে ব্যক্তি তার কোনো muslim ভাইয়ের সাথে ক্রয় বিক্রয়ের চুক্তি বাতিল করে পণ্য ফেরত নেয়, ক্রয় বিক্রয় যেটা হয়ে গেছে, ওই বিক্রেতা পছন্দ হয় নাই, ত্রুটি পাইছে অথবা ভালো লাগে নাই অথবা এটা পাল্টাতে চায়, যে কোনো কারণে এই চুক্তিটা ভঙ্গ করে পণ্য ফেরত দে, আর ক্রেতা যদি ফেরত নেয়, আল্লাহ রাসূল বললেন আকালাহুল্লাহু উসরাতা, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। অথচ আপনি কেমনে লেখেন বিক্রিত পণ্য ফেরত নেওয়া যায় না? সুন্নাহ হলো আপনি আজকেই আপনার দোকানে যদি এরকম লেখা থাকে, ফেস্টুন থাকে, আপনি নতুন করে লিখে দিবেন যে বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয়। আজকে লিখে দিবেন বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয়। যদি বিক্রিত পণ্যতে ত্রুটি থাকে তাহলে তো ফেরত নিতে আপনি বাধ্য, সেটা নিতেই হবে। এছাড়াও যদি তার পছন্দ না হয়, অথবা সে এর চেয়ে ভালো চাচ্ছে, অথবা এটা তার প্রয়োজন বোধ করছে না, এখন মনে হচ্ছে যে এটা না হলেও চলবে, যে কোনো কারণে যদি ফেরত দিতে চায়, আপনি ফেরত নিবেন। নিলে আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিবে, এই ব্যবসায় বারাকা দান করবে। সুবহানাল্লাহি বিহামদি।